আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা একটু গ্রামে আসছি, কয়রা। এ হচ্ছে নিজেরা খাওয়ার জন্য আর কি সবজি লাগাইছে। এখানে শালগম গাছ আর হচ্ছে পালং শাক, হ্যাঁ লাগাইছে। কি সুন্দর মাশাআল্লাহ, দেখেন সকালবেলা শিশির পড়ছে এই যে। তারপর হচ্ছে এই যে টমেটো গাছ লাগাইছে, টমেটো, এখানে লাল শাক আছে, টমেটো আছে। আর এগুলো হচ্ছে শালগম গাছ, শালগম হয়েছে ও ছোট ছোট, এই যে কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। যে কিছু বড় হয়েছে। এই যে পানি দিছে তো সকালে, তা হচ্ছে কাদা লাগিয়ে আছে শালগমগুলোতে। আর ওই সাইডে হচ্ছে পালং শাক, গ্রামে যা হয় আর কি। আর এগুলো হচ্ছে লাল শাক। পাশে হচ্ছে পেঁয়াজ গাছ লাগাইছে, রসুন গাছ লাগাইছে।
ছবি তুলে দাও আমাকে একটা।
এগুলো হচ্ছে পেঁয়াজ গাছ, ওটা হচ্ছে রসুন গাছ। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।